এগুলা পিতলেন কেমন করিয়া সহ্য করং, এলে উৎপেত কার ভালো লাগে? মানুষের বেড়া, মানুষের বেড়া কিরে বেড়া, আর মোর বেড়া হলো জারুয়া বেড়া, হারামজাদা বেড়া, শয়তান বেড়া। কে গো বদিয়াল ভাই, কি হইলো তোমার বেড়ায় কি করছে গো? হ্যাঁ, তোমার বেড়া খালি একটা বেড়া বাহে তোমার, তাকেও দেখতে পারবেন না, সারাদিন বেড়ার সাথে ক্যাডর ক্যাডর করিয়া থাকেন। ও বাহে মফিজ ভাই, ও মফিজ ভাই, এই বেড়ার উৎপাতে তো মোক মনে হয় গালার দড়ি দেওয়া নাকবে, নাহলে বিষ খায়া মরা নাকবে ভাই। কে? হ্যাঁ বদিয়াল ভাই, কি হয়েছে বেড়ায় কি করছে? সেই কথা কইস না, মান সম্মান খায়া ফেলাইছে, মান সম্মান খায়া ফেলাইছে। মোর বেড়া একটা, ফক্কর আলীর বেড়া একটা, গরমত কত মানুষ ধপাস করি পড়িয়ে টপলাং করি মরি যায়, এই দুইটাই মরে না। হয় বদিয়াল ভাই, গ্রামত আরো মানুষের বেড়া আছে, বেডি আছে, কিন্তু এই তোমার বেড়াটা আর ফক্কর আলীর বেড়াটা, এই দুইটার অয়তলব বাহে, খুবই অয়তলব, খুবই এটাও। এবার কি করছে বাহে, কি ঘটনা ঘটাইলে এইবার গ্রামত? কিছু ঘটাইছে নাকি? ঘটাইছে মানে কইতে তো মোর শরম করবেন না রে। আমরাই করি মানুষের বিচার, মানুষের মিটিং, এলা হামারে বেড়ার মিটিং মনে হয় মানুষে করে, এমন ঘটনা ঘটাইছে। মসজিদ ঘরের ওই পাহে পাঁচ পাহে যে গুইয়ের বাগানটা সাফা করি ফেলাইছে রে, এই দুইটা সাফা করি ফেলে ঠাকুর বাড়ির মেলাত, ঠাকুর বাড়ির মেলাত মেলা দেখতে গেছে, মানুষের গুইয়ে বেচে। আগে তো আসিল শেষরা চোর, ফক্কর আলীর বেড়া, তোমার বেড়া আসিল শেষরা চোর, ডিম চুরি করছিল, হাঁস মুরগি চুরি করছিল। এলা মসজিদ ঘরের ওই পাশ পায়ে যে বাগান গুইয়ের, গুইয়ে সাফা করি ফেলাইছে। এবার তো ভাই ধরা খায়া যাইবেন, মান সম্মান থাকবেন না, বাপ বেটাকে বান্ধিয়ে সালাইবে সালাইবে, পেছনে একরে সলসলা করে দিবে। তুই কত মফিজ ভাই, এগুলা পিতলেন কার ভালো লাগে? ওই আজকে আসুক, এক বস্তাত ভরাইম, বস্তাত ভরাইম, বস্তাত ভরে সিলমারি নদী দুই এক ফেলে দেম। উইয়ার কারণে মান সম্মান থাকবার নাইছে না, মানুষের কাছে মুখ দেখবার পাবার নাইছে না, মানুষ ডাইরেক্ট কবে রে বদিয়ালের বেটা চোর রে, চোর রে, এ চোরের বাপ এটা। আসলে বদিয়াল ভাই, এক বাপের এক বেটা জেললে আছে না, এলে তেজারুয়ে হয় গো, আমডাউয়ে হয়, শয়তানের পাঁচ পাকে ওরা হ্যান্ডেল মারে, বুঝছেন তো? শয়তানের পাঁচ পাকে জামরা গুলে এক বাপের এক বেটা হ্যান্ডেল মারি স্টার্ট ধরায়, শয়তানও ভয় করে ওই গ্রামত আসতে। উমরা হলো শয়তানের লিডার। মোর বেটা ওই দিন আসিল না রে, মোর বেটা ভালোই আসিল, ফক্কর আলীর বেটায় মোর বেটাটাকে নষ্ট করছে, খারাপ বানাইছে ফক্কর আলীর বেটায়। এই চেংড়াটার সাথে মিশিয়ে মোর বেটাটাও চোর হয়ে গেল, কোন দিন জানি ডাকাইত হয়ে যায়, পশু ডাকাইত হয়ে যায় কোন দিন জানি। মিছেও মানুষের দোষ দিবেন নাইছেন বদিয়াল ভাই, নিজে ভালো তো জগৎ ভালো। তোমরা যদি বেড়াক শাসনের মধ্যে রাখলেন হয়, এখন ডাবন দিয়ে রাখলেন হয় ছোট থাকিয়ে, তাহলে বেড়া ওইদন হয়। বেড়াক আদর দিতে দিতে তোমার মাথা তেলা মুতি দেয়, ওই জন্য তো বেড়া চোর হয়েছে। কয়দিন পর মাল নিয়ে ঘুরবে, তোমারে পেটত ঠেকে দিবে একবারে। মোর নাম বদিয়াল, 83,000 ফকরিয়ানির পেছন মারার সর্দার মুই। দরকার হলে বেড়ার হাত ঠ্যাং কাটিয়ে পঙ্গু করি ঘরত থুম, উইয়াক পঙ্গু করি ঘরত পালিম, এবার উইয়াক শিক্ষা দেম। মোর নাম যদি বদিয়াল হয়ে থাকে। একনা শাসন করেন বাহে, একনা শাসন করেন। শুনবেন না সং, গ্রামত বলে গাঞ্জারও গন্ধ পাওয়া যায়, এই তোমার বেড়ার ফক্কর আলীর বেড়া ওরে বাবা রে, ফক্কর আলীর বেটা শুনছং ইয়ে বাউ বলে খায়, কিসের ট্যাবলেট খায়, কলকিত বলে ভরে আর টান মারে রে বাবা, মোর বেটাটার লিভারটা আমি নষ্ট করে দিবে, ফুটে করে দিবে। আরে তোমার বেটাও কম নয়, তোমার বেটাও তো কম বিড়ি টানে না, ময় মুরব্বি মানে না, চায়ের দোকানত ফকাত ফকাত করে বিড়ি না গায়। না রে, উইয়া কিছু একটা করিম রে, উইয়াক মারি ফেলাম, উইয়াক তিস্তে নদীতে মুই ভাসে দে।